যথাযথ ধারায় এফআইআর লিপিবদ্ধ করার ক্ষেত্রে পুলিশকে আরও বেশি সংবেদনশীল হবার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার আইন শৃঙ্খলা নিয়ে রাজ্য পুলিশের আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এক্ষেত্রে আইনজীবীদের সঙ্গে পুলিশের যোগাযোগ আরও বৃদ্ধি করার উপর গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী।
যখন এফআইআর বা ডিজি এন্ট্রি যাই করুক, প্রপারলি যেন সেটা নেওয়া হয়। কোনো জায়গায় যদি দেখা যায় যে আইনগতভাবে যে এফআইআরটা প্রপারলি হয়নি, তো একটু সেই যাতে প্রপারলি আইনটা মানে তার বিচারটা পায়, যিনি এসছেন নির্যাতিত বা নির্যাতিতা, তাকে সেইভাবে বলা যে আপনি এই জিনিসটা করলে আরো বেটার হবে। কারণ অনেক সময় থানাতে গেলাম, একটা এফআইআর করে আসলাম, কিন্তু দেখা গেল যে যখন সেটা কোর্টে যায় খারিজ হয়ে যায়। তো সেই বিষয়টা আমি বললাম যে আমাদের যারা অ্যাডভোকেটরা আছেন তাদের সাথে যেন যোগাযোগ একটা সবসময় ওনাদের সাথে প্রপারলি যখন কেসটা যাবে কোর্টে, কনভিকশনের রেট আরও বাড়াতে হবে। আদারওয়াইজ খালি আমি অ্যারেস্ট করলাম, এবারে কনভিকশন হলো না তো লাভ হবে না। তো এটা একমাত্র সম্ভব হবে আমি ওনাদেরকে নিয়েও, যারা আমাদের পিপিরা আছেন, এপিপিরা আছেন বা অন্যান্য যারা আছেন আমাদের লিগেল সাইডে, তাদেরকে নিয়েও আমি বসবো। এই যে একটা রিলেশন পুলিশ এবং অ্যাডভোকেটদের, তাহলে গিয়ে প্রপারলি তার বিচার ব্যবস্থাটা অনেকটা স্ট্রেংথেনিং হবে।
বিগত দিনে রাজনৈতিকভাবে পুলিশকে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমান সময়ে পুলিশের কাজে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ হয় না। পুলিশকে দেওয়া হয়েছে ফ্রি হ্যান্ড, তবে কাজের ক্ষেত্রে ট্রান্সপারেন্সি বজায় রাখতে হবে পুলিশকে বলে এদিনের সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। বক্তব্য রাখতে গিয়ে পুরনো মামলাগুলি রিওপেন করার অধিকার সরকারের রয়েছে বলে রাজ্য পুলিশের সদর দপ্তরে আয়োজিত এদিনের সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেন তিনি।
পুরনো কেস আছে, আমি বারবার আমি বলেছি আগে যে এই কেসগুলো থানা ওয়াইজ যেখানে আছে সবগুলো সবকটা বের করুন আপনারা। কারণ কোনো জায়গায় যদি এত বছর ধরে মানে বিচার ওরা না পায় তাহলে এটা কিভাবে চলবে? এবং আমরা জানি যে আপনারা জানেন যে পরিমল হত্যা মামলা আপনারা সবাই জানেন ক্লোজ হয়ে গেছে, তাহলে হাইকোর্ট থেকে আবার কি করে সেটাকে আবার ওপেন করা হলো? ওপেন করার রাইট আছে, সেটা আইন অনুযায়ী হবে, আমরা ওপেনই করতেই পারি। এটা একটা ভুল বার্তা, ওপেন করা যাবে না এরকম না। তো আমরা সেই কথাইগুলো বলছি, যারা বিচার পায়নি সেই বিচারের ব্যবস্থা করার জন্য যাতে সমস্ত কেস, পুরো কেসটা যেন আমাদের গোচরে আনে, আমরা সেইভাবে কাজ করব। আমরা যেটা বলেছি সেটা আমরা করব। তো রাজনৈতিকভাবে আমরা দেখেছি পুলিশকে ইউজ করা হতো, আমরা তো এখানে ফ্রি হ্যান্ড দিয়েছি।
যারা ক্রিমিনাল বা যারা ক্রাইম করে তাদের কোনো জাত হয় না, পরিষ্কার। এবং এটার ভিতরে আমরা জোর দিচ্ছি এবং বারবার আমি বলছি যে সেখানে কোনো রকম আমরা কম্প্রোমাইজ করব না।
সরকারের প্রয়াসে দশ বছর পূর্বের তুলনায় বর্তমানে অপরাধের মাত্রা অনেকটাই কমেছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উৎসবের দিনগুলিতে সাধারণত জনগণের সুরক্ষা ও স্বাচ্ছন্দ্য একশো শতাংশ সুনিশ্চিত করার লক্ষ্যে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী। তাই স্বচ্ছতা বজায় রেখে পুলিশ অফিসারদের কাজ করার নির্দেশ দিয়েছেন তিনি। বিভিন্ন ক্লাবের চাঁদার ঘটনাগুলিকে ইস্যু বানিয়ে ত্রিপুরায় আইন শৃঙ্খলার শাসন নেই বলে বিরোধীরা অপচেষ্টা করছেন বলেই এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। উল্লেখ করা যেতে পারে, রাজ্যে আইন শৃঙ্খলা অবনতির ইস্যুতে গত তেইশে সেপ্টেম্বর রাজ্য পুলিশের মহানির্দেশকের অফিস ঘেরাও করেছিল বিরোধী দল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। ঠিক একই ইস্যুতে আগামী তেসরা অক্টোবর গোটা রাজ্যে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএমও। Bureau report, News Now.